এমন কোন কুফুরি হয় শাসকের তখন সেখানে শুধু খুঁজতেই হবে শাসকের কোনো ইয়া নাই আমাদের সমস্যা হচ্ছে কোরআন কাদিমি রসুল হাদিস্তের কথা আসছে আনুগত্যের কথা আসছে শাসকের এগুলিকে কাফের শাসকের জন্য নিয়ে আসছি ধর্ম নিরপেক্ষ যারা প্রতিষ্ঠা করে যারা প্রতিষ্ঠা করে এটা প্রতিষ্ঠা করার জন্য মানুষকে মারে এটার এটার বিরোধিতা করতে গেলে মানুষকে কষ্ট দেয় আপনি খেয়াল করেন জেনে বুঝে এদেরকে কি বলবেন আমরা কাউকে ব্যক্তিগতভাবে তাকফির করছি না আবার বলছি যারা যারা বলছি যারা যারা বলে ইসলাম আমরা আগেও বলেছি যারা এটা করবে তারা তো কাফের যারা সমাজতন্ত্র প্রতিষ্ঠান নিয়ম নিয়ে বসে আছে তারা তো সরাসরি কুফরীতি লিপ্ত রয়েছে এই জায়গাগুলোতে আপনি কোনোভাবেই আপনার খলিফা আমির কিছু বলতে না এখানে এখানে কি বলতে হবে রাষ্ট্রের আনুগত্য বলে এটাকে ব্যক্তি আনুগত্য নয় রাষ্ট্রের আনুগত্য বুঝেন যেমন কি ট্রাফিক আইন যেমন ট্রাফিক আইন উদাহরণ দিলাম অথবা যেমন বলা হয়েছে কেউ যদি বাপ মাকে না দেখে তো তা এত টাকা জরিমে না করছে না করছে কিনা এটা এগুলো তো সরিয়ে বিরোধী না যেই সমস্ত জায়গায় সরিয়ে বিরোধী এগুলো আপনাকে মানতেই হবে এমনকি কাফের শাসক করল যেগুলি শরিয়া বিরোধী না এটা আপনাকে মেনে চলতে হবে শরিয়া বিরোধী হবে এগুলি মানা যাবে না কোনো ক্রমে কোনো ক্রমেই মারা যাবে না মানা যাবে না আর সুযোগ থাক খুঁজতে হবে কখন আল্লাহ তালা এই সমস্ত পুফুরি এই নীতিটাকে আল্লাহ তালা পরিবর্তন করে দেয় যখন পরিবর্তন সুযোগ আসবে তখন সুপ থাকা যাবে না এখন যারা ক্ষমতা আছে এরা যে পুফুরি করে কি হবে একই বিধান একই বিধান আপনার অবশ্যই ঘৃণা থাকতে হবে এটার প্রতি আনুগত্য কোনটার করবেন যেটা আমাদের শরীয়তে অনুমোদিত এটা অনুগত্য করবেন টাকা মেনে নিবেন যে টাকা দিয়ে আমি চলতে হবে এটা এটা কেউ আমল হায়াত টাকাতে কেন ছবি লাগাইছে এই জন্য টাকাই নিবেন পড়াই ফেলবো এটা করেন না কারণ টাকা দিয়ে কাজের নয় এটা এটা আপনার দায়িত্ব ভিতরে পড়েন আপনার ইয়ার বাইরে বাইরে এটা তাহলে কি করবেন যদি কেউ বলে যে আমি ক্ষমতায় গেলে টাকার এই ছবি থেকে তোমাকে মুক্তি দিব তাহলে বলবো যে হ্যাঁ তোমাকে আমি সাপোর্ট করব এটা করে এইটা বলতে আমি এইখানে আলেমরা দুই মত হয়েছে আবু হানিফ এবং মালিক রাহে এমনকি ইমাম শাহির একটা মত আছে এখানে যে এই অবস্থা যদি ক্ষমতা থাকে পরিবর্তন করা ওয়াজিব হয়ে যায় মাহমুদ আহমদ হামুল বলছেন ফেতনার সমূহ সম্ভাবনা যেখানে সেখানে কাজ করা যাবে না তিনি এটা বলেছেন এবং এটার উপরেই একটা গোষ্ঠী চলেছে এখন এবং এটাকেই একমাত্র মনে করা হচ্ছে কিন্তু দ্বিতীয় মঠটা ভুলে গেছে দ্বিতীয় মঠটা এখানে ছিল এটা একমাত্র এটা হচ্ছে যখন ওই বলবেন যখন আপনার দ্বিতীয় মঠটাতে কোনো দ্বিতীয় মটটার মতো কিছু আসে না পারছে না সেখানে আপনি প্রথমত প্রথমত উল্লেখ করে কি হবে তখন কেউ রাস্তা দাঁড়াইবে কেউ লাইট পোস্ট বাঙবে কেউ মারলে তো সুবিধে আছে মতের বৃদ্ধ লোকেরা আক্রমণ করবে এগুলো তো আপনারা শিখিয়ে দিতে পারেন না এটা তো শরীয়ত বলে নাই ত্রাস সৃষ্টি করতে শরীয়ত বলে নাই কিন্তু আপনাকে পরিবর্তন করতে বলেছে এই জিনিসটা যখন বুঝতে পার্থক্য বুঝতে না পারবে তখন পর্যন্ত সমস্যা কোনো সমাধান হবে না বুঝবেন না আপনারা তাহলে আমরা কি কথাটা বুঝাতে পারছি ইসলাম অবশ্যই দিন ও